Ready? Hello friends, আমি অর্পণ। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তার কারণ আমার চ্যানেলে আজকে উপস্থিত হয়েছে the first time are the beauty queen, the lady, the superstar বলা যেতে পারে। তার কারণ এই মানুষটাকে না দেখে ছোট থেকে বড় হয়েছি এবং আমার মা খুব বড় ফ্যান। মা, তুমি দেখছো আজকে ভিডিওটা, অপাদি তোমার ফেভারিট। তুমি আকাশ বাংলায় কুরুক্ষেত্র সিরিয়াল দেখতে, ঠিক আছে, পূর্ণি পুকুর দেখতে, অনেক সিরিয়াল তুমি দেখেছো অপাদি। এবং ladies and gentleman, please welcome the Aparajita Adhya ma'am.
নমস্কার, মাকে আমার প্রণাম।
Thank so much. অপাদি, আমি যেটা বলবো যে shree durga নামে যে ছবিটা আসছে তোমার আপকামিং, এই ছবিটা টিজার ট্রেলার আমি দেখলাম, বাট পুরোপুরি ডিফারেন্ট। মানে এর আগে তোমার দেখিনি এরকম একজন হাউস ওয়াইফ, বাট হাউসের মধ্যে, ঘরের মধ্যে একজন গৃহবধূ এইরকম রণাঙ্গনে মায়ের মতো দুর্গা রূপে, দুর্গতি নাশিনী রূপে, তোমার যে ডায়লগ, যে এক্সপ্রেশন এবং তুমি যেভাবে তফাৎ কি, হ্যাঁ, একটা অন্যরকম ব্যাপার। তোমার এক্সপিরিয়েন্সটা এটা কিছু বলো, শেয়ার করো।
হ্যাঁ, আসলে কিছুই না, একজন সাধারণ মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, সে তো জানে না কিভাবে রিয়াক্ট করতে হবে। একটা সাধারণ মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন তার ওই সম্বিতটা হারিয়ে যায় যে সে কিভাবে রিয়াক্ট করবে। তখন তার যেটা মনে হয় সে সেটাই বলে। আর এই মহিলা হচ্ছে অত্যন্ত সাধারণ, যে মানে বাড়িতে রান্না বান্না করে, শাশুড়ির সঙ্গে মতবিরোধ হয়, সকালে রাত্রে রুটি করে, সকালে ভাত বসায়, ভাড়া তুলতে যায়, বাজার করে আনে, এবং রোজই ভাবে যে সংসার থেকে পালিয়ে গেলে ভালো হয়, কিন্তু পালানোর তো পথ নেই। আমাদের অনেকেরই এক এক সময় ক্লান্তি মনে হয় যে একটু মুক্তি পেলে ভালো হয়, কিন্তু পালানোর পথ নেই, সেটাকে নিয়েই চলে। একটাই আশা হচ্ছে মেয়ে, মেয়ে বড় হবে, মেয়ে ডাক্তার হবে, বা মেয়ে বড় একটা কোনো চাকরি করবে, তখন একটা ভালো দিন আসবে, তখন একটা ভালো শাড়ি কিনে পরবো। এখন যে শাড়িটা মানে যে টাকাটা আছে সেটা মেয়ের জন্য তুলে রাখি, হ্যাঁ, গুনে গুনে মাংস আনি সংসারে, দু পিস দু পিস করে যদি এরকম এরকম একটা মানুষ যার জীবনে অনেক প্রতিবন্ধকতা, একটা বড় বাড়ি আছে কিন্তু শরীরই মানে সেই বাড়িটা মেনটেন করারও কোনো ক্ষমতা নেই, আলোগুলো করে চালাতে হয়, বেশি কারেন্ট না পড়ে। এরকম একটা মানুষ আমাদের চারপাশেই আছে, এরকম প্রচুর মানুষ। আমি সেদিন একজন ভদ্রলোক ভদ্রমহিলা দেখছিলাম বা বারান্দায় অন্ধকারে বসে আছেন, আমি আলো জ্বালাননি কেন? আরে বেকার কারেন্ট পড়বে, কিছু তো করছি না। সেরকম একজন মানুষ, সে যখন একটা অদ্ভুত ঘটনার মধ্যে পড়ে, তার বাড়িতে যখন একটা অদ্ভুত ঘটনা ঘটে, তখন তার রিয়াকশনটা কি হবে সে তো বুঝে উঠতে পারে না। তখন সে কিভাবে নিজের বুদ্ধি খাটায়, তখন কিভাবে তার ব্রেনটা সক্রিয় হয়ে ওঠে, তখন কিভাবে সে লড়াইটা লড়ে, সেটাই হচ্ছে স্মৃতি।
Thank you দিদি। তো বুঝতেই পারছো কিন্তু এই সিনেমাটা কিন্তু খুবই থ্রিলার থাকবে সিনেমাটার মধ্যে, যেটা অপরাধীর কথা শুনে যেটা আমার মনে হয়, এবং এরকম ছবি অপরাধী করেনি, এই তো 100% শিওর। তো জয় মুখার্জি আছে, অনেকদিন পরে দেখছিলাম যে কাম ব্যাক করলো। জয় মুখার্জির কাজ আমরা এর আগে দেখেছি, টার্গেট, হ্যাংওভার মধ্যে। আর জয় মুখার্জির সাথে কাজ করে তোমার কিরকম অভিজ্ঞতা?
জয়ের সঙ্গে আমি আগেও কাজ করেছি, সিরিয়ালে কাজ করেছি। জয় খুব ভালো ছেলে, খুব ভালো অভিনেতা, খুব সেন্সেবল। জয়কে দিয়ে ঠিক মতো কাজ করালে জয় কিন্তু দারুণ অভিনয় করে এবং এই ছবিটাতে জয় খুব ভালো করেছে। এবং আমার মনে হচ্ছে যে জয় কামব্যাক হিসেবে বেশ কিছুদিন পর জয় সিনেমা করলো, জয় কামব্যাক হিসেবে এই ছবিটা খুব ভালো।
আগে দিদি, 1997 সালে Prosenjit চ্যাটার্জির সাথে মনের মানুষ ছবিতে ঋতুপর্ণা সেনগুপ্তর বন্ধু বা বান্ধবী হিসাবে তোমাকে দেখতে পাওয়া যায়। তারপরে 1998 সালে রণক্ষেত্র ছবিতে Prosenjit চ্যাটার্জির ভাইয়ের গার্লফ্রেন্ডের চরিত্রে তোমায় দেখা গিয়েছিল। তার পরবর্তীতে 2016 সালে প্রাক্তন ছবিতে বুম্বাদার ওয়াইফ রূপে মালিনী চরিত্রে তোমাকে দেখা গিয়েছিল। তার পরবর্তীতে 2018 সালে কিশোর কুমার জুনিয়র কৌশিক গাঙ্গুলি ছবিতে বুম্বাদার ওয়াইফের চরিত্রে তোমায় দেখা গেছে। তো আমাদের the legend Prosenjit চ্যাটার্জির সাথে তোমার এতগুলো স্ক্রিন শেয়ার, সেই অভিজ্ঞতাটা তুমি যদি শেয়ার করো।
অ্যাকচুয়ালি আমি বুম্বাদার খুব ফ্যান ছোটবেলা থেকে, মানে আমার আমির খান আর বুম্বাদা ছিল জীবনের স্বপ্ন। তার সঙ্গে যখন আমার প্রথম পরিচয় হলো, প্রথমে না বুম্বাদার ডিরেকশন আমার কাজ করে। হ্যাঁ, মনের মানুষ ছবিতে ওনাকে তো দূর থেকে দেখেছি, তখন তার সাহস ছিল না কাছে গিয়ে কথা বলার। আর ঋতুদেব চিরকালই ফ্লেক্সিবল, কিন্তু বুম্বাদাকে দেখে অত বড় সুপারস্টার ভয় পেতাম। তার পরবর্তীকালে ওনার একটা ছবি ডিরেকশন দেওয়ার কথা ছিল, তাতে উনি আমাকে হিরোইন হিসেবে নিয়েছিলেন। ব্লু সেটও হয়েছিল বুম্বাদার বাড়ি, কোনো কারণে ছবিটা হয়নি সে সময়। ইঙ্গো বাংলাদেশ একটা ছবি। এবং পরবর্তীকালে যখন বুম্বাদার সঙ্গে কাজ করি, এখনো পর্যন্ত দুদিন আগে একটা বিজ্ঞাপনের শুটিং করলাম, এখনো কিরকম মনে হয় স্বপ্ন রয়েছে, এখনো সেই শিহরণটা তৈরি হয়, মনে হয় বাবা সত্যি হয়ে যায়, এতটাই মুগ্ধ এখনো পর্যন্ত।
হ্যাঁ, হ্যাঁ, তোমাকে তো স্নেহ করে বুম্বাদা।
হ্যাঁ, খুব স্নেহ, খুব স্নেহ, মানে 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 খুবই স্নেহ করে, খুবই ভালোবাসে।
একদম, কারণ বুম্বাদার আমরা অনেক ইন্টারভিউ দেখেছি, বিভিন্ন ইন্টারভিউতে তোমার কথা মানে উল্লেখ করেছেন বুম্বাদাকে। আমাদের এখানকার one of the finest actress তোমাকে বলেছে যে ওর চেহারা যাই হোক না কেন ওটাই ওর শক্তি, এটাও বুম্বাদা মেনশন করেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো অপাদি আমি একটা কথা বলতে চাই যে তোমার বিভিন্ন পোস্ট আমি তো ফলো করি, দেখি যে তুমি যেহেতু একটু গোলমোল টাইপসের, একটু ফ্যাটি টাইপের, ঠিক আছে, বাট অনেকে আছে না, অনেক বিভিন্ন অডিয়েন্সের বিভিন্ন মতামত থাকতেই পারে, বাট এই যাদেরকে নিয়ে যারা একটু হেলদি হয় ফিগার, তাদেরকে নিয়ে অনেকে বডি শেমিং করে বা তাদের অনেক প্রবলেম থাকে, ঠিক আছে। কিন্তু খুব রোগা হওয়াও টাফ ব্যাপার, মানে সেটাও খারাপ কিছু কিছু লোকের চোখে, আবার একটু ফ্যাটি হওয়াও খারাপ। তুমি এই জিনিসটা কি তুমি কি সব কমেন্ট গুলো কি পড়ো, যারা অডিয়েন্সরা বিভিন্ন রকমের যে নেগেটিভ কমেন্ট করে, তোমার মতামতটা কি এটা নিয়ে?
না, আমি পড়ি না, তবে হ্যাঁ জানতে তো পারি, কিছু সময় আবার পড়িও। দেখো, চেহারা নিয়ে মানুষকে কথা বলাটা হচ্ছে যে, সেটা হচ্ছে যে মানুষের মানে কি বলবো, বিকৃত মস্তিষ্কের বিষয়। আমি চেহারা নিয়ে বা পোশাক নিয়ে কাউকে নোংরা কথা বলে নিজেকে বিশাল মহান প্রমাণ করলাম। এখন তো একটা ট্রেন্ড চলছে, লোকে খারাপ কথা বলে ভীষণ নিজেকে মহান প্রমাণ করা যায়। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে যারা সফট টার্গেট আমাদের মতো, জানে এরা কিছু করতে পারবে না, বলতে পারবে না, তাদেরকে খুব সহজে নোংরা কথা বলা যায়, নোংরা করা যায়। এটা একটা মানুষের মানসিক কদর্য মানসিক, এটা আমি নিন্দা করি এবং আমি তাদের প্রতি মানে আমি ব্যথিত যে তাদের চিকিৎসা হওয়া দরকার, কিন্তু হচ্ছে না। এবং এটা একটা সম্প্রদায়, এটা একটা গোষ্ঠী যারা এই ধরনের কাজকর্ম করে থাকেন, এই কথা বলে থাকেন। এবং শুধু আমার ছবিতে তাই, আমি একটা পোশাক পরলে আমাকে হয়তো আমি একটু মোটার দিকে বলে আমাকে নিয়ে কথা বলে, মনামি একটা অত সুন্দর ফিগার, সে তাকে নিয়েও একটা চারটে নোংরা কথা বলে, সে কিছু নেই। সুতরাং এদের কোনো মানসিকতা নেই, এরা ন্যাশনাল অ্যান্থেম ট্রোল করে, এরা রবীন্দ্রনাথকে নিয়েও নোংরা কথা বলে।
একদম
সুতরাং এদের কোনো যোগ্যতা নেই, এদেরকে নিয়ে আলোচনা করার কোনো মানে নেই, এরা খুব লজ্জায় পড়ে।
ঠিক ঠিক। দিদি, বিভিন্ন ছবিতে করেছি, মানে তোমাকে আমি হামিতে দেখেছি তোমাকে একটা অন্য, কিংবা চিনিতে দেখেছি একটা মডার্ন একটা মাদার, হ্যাঁ, কিংবা বেলা শুরু কথা বলতে পারি, হ্যাঁ, এটা আমাদের গল্প। বিভিন্ন ছবিতে তুমি নিজেকে আজকের দিনে দাঁড়িয়ে মেনে ধরছো। তোমার তো ইন্ডাস্ট্রিতে বেশ বহু দিন হয়ে গেছে, প্রায় 20 বছরের মতো তো হয়ে, আমার প্রায় 22,
তোমার তো আমার 28 বছর হয়ে গেছে,
আচ্ছা 28 বছর তোমার ইন্ডাস্ট্রিতে হয়ে গেছে। আচ্ছা, তার মানে তুমি আমাকে যথেষ্ট সম্মানীয় দেখতে বাট আমি খুবই মানে তুমি আদরেবল একজন, ঠিক আছে। আর তোমার যে এতদিন হয়ে গেল 28 বছর ইন্ডাস্ট্রিতে হওয়া মানে not a matter of jokes. তো তোমার অভিজ্ঞতা কি? তুমি অনেক কিংবদন্তির সাথেও স্ক্রিন শেয়ার করেছো, অনেকের সাথে, সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো একজন অভিনেতার সাথে তুমি বহু কাজ করেছো, তার সাথে স্ক্রিন শেয়ার করেছো, আর তার সান্নিধ্যে আসা যে শিক্ষণীয় ব্যাপার, বা তোমার মাথায় তার হাত ছিল অবভিয়াসলি, তিনি অনেক ভালো আবৃত্তি করতেন, মানে নাট্য জগতেরও মহান ব্যক্তি বলা যেতে পারে।
বহু কাজ করেছি।
মানে মহানায়ক উত্তম কুমারের পরে যদি কোনো লেজেন্ড বা বট গাছ থেকে থাকে সেটা সৌমিত্র চ্যাটার্জি। তো তার সাথে স্ক্রিন শেয়ার করা বা তার সান্নিধ্যে থাকার অভিজ্ঞতা তুমি যদি শেয়ার করো, যে কি কি শিখেছো তুমি এতদিনে কেরিয়ার?
প্রত্যেক মুহূর্তে সমৃদ্ধ এবং ছোট ছোট কিছু বিষয়, যেরকম আমি সমান্তরাল বলে একটা ছবি করছিলাম, সেখানে একটা দৃশ্যে উনি কথা বলতে বলতে এটা করলেন আমার বললেন। তখন আমি বললাম যে এইটা কেন করলেন, আমাকে অসম্ভব চিন্তা করতেন তো। বললো একটা বয়সের পর যখন কথা মাথায় আসে না, তখন দেখি যে অনেকেরই হাতটা কপালে চলে যায়, মানে ওটা মনে করার চেষ্টা, ওই জন্য কপালে হাতটা দিলাম যে অ্যাজ if আমার মনে পড়ছে না, আমি মনে করার চেষ্টা করছি। এই যে সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো ওনার কাছ থেকে, পরাণ জেঠুর কাছ থেকে মানে অবজার্ভ করে শিখেছি। যতক্ষণ ওনার অভিনয় করতে ততক্ষণ এখনকার বাচ্চাদের মতো নয়, নিজের শটটা দিলাম করে ফোনটা নিয়ে বেরিয়ে চলে গেলাম।
হ্যাঁ।
যতক্ষণ ওনারা ফ্লোরে থাকতেন আমি ঋতু দিয়ে আমরা হাঁ করে বসে থাকতাম দেখার জন্য যে কি শিখতে। পরাণ জেঠু, সৌমিত্র চট্টোপাধ্যায়, আরো অনেকে আছেন, বুম্বাদা, মিঠুন দা, এই যে অভিনয় করলাম মিঠুন দার সঙ্গে, আমি কন্টিনিউ, মিঠুন দা অবাক হয়ে যাচ্ছিলেন যে আমি মানে হ্যাঁ অবাক, ও বেরোতে তো নিজের মধ্যে থাকে, গান গা চুপ করে এখন থাকে। আমি না, তোমরা যে অভিনয় করছো আমি তো শিখছি, আমি তো দেখছি। সুতরাং এই যে ছোট ছোট ব্যাপারগুলো ওনার থেকে, তারপরে এই যে লিখবো, লেখাটা কিরম হবে, লেখার গোটা কিরম হবে, ধরো কবিতা লিখছি বা কোনো একটা অংশ লিখছি বা কোনো কিছু সারাংশ লিখছি, সুতরাং সেই লেখার উনি সবসময় বলতেন যে যে ভালো লেখে সে ভালো অভিনয় করে, যে ভালো লেখে সে ভালো অভিনয় করে। সুতরাং লেখার ধারাটা কিরম হবে, প্রথমটা কিরম হবে, মাঝখানটা কিরম হবে, শেষটা কিরম হবে, এগুলো ওনার গাইড, এগুলো সব।
এই রিপোর্ট সিমেন্টের ব্যাপারটা কিংবা স্বজন পোষণ, এই যে কিছুদিন আগেই বুম্বাদাকে নিয়ে অনেক অভিনেতা অভিনেত্রীদের অনেক রকম অভিযোগ ছিল যে বুম্বাদা নাকি রোল কেটে দিচ্ছে, কারোর কেরিয়ার নষ্ট করে দিয়েছে, আর নিজে ইন্ডাস্ট্রিকে ভুল করে, কারোর ভালো চায় না, খুব সেলফিশ একজন বুম্বাদা নাকি মানুষ। তুমি তো এতগুলো কাজ করেছো বুম্বাদার সাথে, তোমার কি কখনো মনে হয়েছে যে বুম্বাদা এইরকম ধরনের মানুষ যে তিনি ইন্ডাস্ট্রির জন্য ভাবেন না? মানে তোমার এটা নিয়ে বক্তব্য?
দেখো বুম্বাদা তো ভীষণ ওপরে, অতটা কোনোদিন খতিয়ে দেখার চেষ্টা করিনি ওনার ভাবনাকে, শুধু কাজের জন্যই ওনার সঙ্গে আমার যেটুকু সম্পর্ক এবং আমি ওনাকে খুব রেসপেক্ট করি সেইটুকু, তার বাইরে ওনাকে স্ক্রুটিনি করার মানসিকতা বা ধৃষ্টতা কোনোটাই আমার নেই। আর কাজ না যে যার মন শেয়ারে আর কপালে হয় বাবা, কপালে আমি খুব ভাগ্যে বিশ্বাস করি তো, ভাগ্যে না থাকলে না কোনো কাজই হয় না, আর ভাগ্যে থাকলে কেউ কাজ তোমার না।
ঠিক, মানে ট্যালেন্ট থাকলে সে কাজ পাবে কেউ।
একদম কোনো না কোনো আর কোনো না কোনো কাজের মাধ্যমে তার ট্যালেন্টটা ঠিক বেরিয়ে আসবে।
একদমই তাই। তাই জন্য অনেকেই এটাকে কিন্তু সাপোর্টও করেনি, মানে জুয়েল লাইটের মতো লোকেরা, কৌশিক ব্যানার্জির মতো লোকেরা, লাভলি সরকার, অনেকেই বুম্বাদাকে সাপোর্ট করে, এটা হতে পারে না কখনো, যে কারণ Prosenjit চট্টোপাধ্যায় মানুষকে কাজ দেন ইন্ডাস্ট্রির স্বার্থে, মানে নিজের স্বার্থটা কখনো দেখেন না বুম্বাদা।
হুম।
ওই জন্য যত না বেশি নেগেটিভিটি হয় তা।
আর তার থেকেও বড় কথা, স্বার্থ কে দেখে না বলতো? যে কোনো মানুষই নিজের স্বার্থ দেখে, কারণ আমরা সবাই সার্ভাইভ করার জন্য জন্মেছি। সার্ভাইভ করার জন্য আমরা প্রত্যেকে কিছু না কিছু স্বার্থ নিজের দেখেই থাকি, আমরা দেখে থাকি। সেটা তো মানুষের ধর্ম, সেটা তো মানুষের ধর্ম, সেটা তো মানুষের চারিত্রিক গঠনের একটা দিক।
হ্যাঁ
সুতরাং স্বার্থ আমরা কম বেশি সবাই দেখি, স্বামী স্ত্রী দুজন নিজেদের মধ্যে স্বার্থ থাকে কোনো না কোনো কারণে। সুতরাং স্বার্থের কথা তো আসবে, স্বার্থ তো সবাই দেখবে।
হ্যাঁ
আজকে তোমার মা তোমাকে না খেতে দিয়ে তুমি হয়তো 3 দিন ধরে না খেয়ে আছো, অন্য ছেলেকে কি খাওয়াবে না খাওয়াবে না? আগে তো তোমাকে খাবারটা দিয়ে তারপর অন্য কাউকে খেতে দিয়ে যাবে। সুতরাং স্বার্থ তো সবাই দেয়, সেটা তো মানুষের ধর্ম।
হ্যাঁ। যদি রান্নাঘর কিংবা রান্নাঘর টাইপের যে সমস্ত তুমি রিয়েলিটি শো গুলো জি বাংলা বা স্টার জলসায় করেছো আর কি, অনেকে বলে যে অপদিনা যেহেতু খেতে খুব ভালোবাসে, খুব ফুডি একজন মানুষ, তাই জন্যই এই ধরনের মানে ইয়েগুলো করে আর কি, টিভি শো গুলো করে। আর তোমাকে দেখে এমনি মনে হয় যে তুমি ফুডি, খেতে ভালোবাসো। আর আমার মা বলে যে হ্যাঁ, খেতে কেন ভালোবাসো না, ও খেতে ভালোবাসে ওর মন ভালো রাখার জন্য, ঠিক আছে, সবারই খাওয়া উচিত।
ঠিক বলে। হ্যাঁ।
ওর চেহারা নিয়ে যারা যারা খারাপ বলে মা তো তাদেরকে রিপ্লাই করে, কমেন্ট ইন্টারভিউ করা শিখেছে মা, ঠিক আছে, বলে ও যা করে বেশ করে, ও তো নিজেকে মানে এনজয় করে, নিজেকে ভালো রাখার জন্যই খাচ্ছে। তো এটা তো ওরকম না যে ডায়েট করবে, উপোস করে থাকবে, তাহলে তো শরীর আরো খারাপ করবে, ঠিক আছে। তো তুমি কতটা ফুড বা খেতে তুমি অরিজিনালি ভালোবাসো?
হ্যাঁ, খেতে খুব ভালোবাসি, কিন্তু কোভিড এর পর বিভিন্ন ধরনের সমস্যার জন্য খাওয়াটা একটু রেস্ট্রিক্টেড হয়েছে। এখন আর যা চাই তাই খেতে পারি না। আগে তো দিনে 3 বেলা ভাত খেতাম, এখন আর সেটা করি না।
বাহ।
এখন তুলনামূলকভাবে অনেক রেস্ট্রিকশনস এসেছে, যেহেতু বয়সটাও অনেকটা হয়েছে, সেহেতু ডাক্তারবাবুও বলেছেন অনেক নিষেধাজ্ঞা জারি করেছে, তো সেই কারণে। তবে হ্যাঁ, খেতে খুব
বুম্বাদা নাকি দিদি খুবই ডায়েট করে খায় না, তুমি কি বুম্বাদাকে কখনো খেতে দেখেছো?
কোনোদিন দেখিনি, অসম্ভব সংযম। আজকে অত সংযমী মানুষ বলেই এত বছর ধরে ওই পজিশনে আছে। সংযমটা পুরো সাধনা। উনি নিজের শরীরকে নিয়ে, নিজের কাজকে নিয়ে, সমস্ত কিছু নিয়ে সাধনা করে। যারা ওনাকে আলোচনা করে, আগে ওনারা ওনার জীবন দর্শনটা, জীবন শৈলীটা শিখুক, তারপরে ওনাকে নিয়ে আলোচনা।
একদম। দিদি একটা র্যাপিড ফায়ার রাউন্ড খেলছি, একটা করে নাম বলবো আমি, তুমি তাদের বিষয়। সিনেমা। হ্যাঁ, আচ্ছা, এই সিনেমাটা নিয়ে একটা কোশ্চেন করছি।
হুম।
থ্রিলার ছবি অনেক হয়েছে, ঠিক আছে, কিন্তু shree Durga কতটা আলাদা বা শ্রী দুর্গার ইউএসপিটা কি যদি?
shree Durga থ্রিলার থেকেও বড় কথা, shree Durga হচ্ছে জীবনের ঘটনা। যে কোনো কারোর সঙ্গে এই ঘটনা ঘটতে পারে, যে কোনো কারোর সঙ্গে এই ঘটনা ঘটছে। সুতরাং shree Durga হচ্ছে একটা জীবন দর্শন, যে তোমার আমার যে কোনো কারণ হতে পারে। এটা আলাদা করে ওইভাবে থ্রিলার থ্রিলার আঙ্গিকে হয়তো ব্যাপারটা থ্রিলার আঙ্গিকে, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে ছবিটার মেসেজ হচ্ছে যে এটা একটা এমন ছবি যেটা যে কোনো মানুষের জীবন।
আচ্ছা, জয় ব্যানার্জিকে দেখে মনে হলো ভিলেনেরই ক্যারেক্টার করছে, কি আছে বলতাম।
হ্যাঁ, জয় চরিত্রটা নেগেটিভ, কিন্তু চরিত্রের মধ্যে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম শেডস আছে।
আচ্ছা, আর তুমি তো এখানে হিরো হিরো সবই, মানে তুমি যেটা মনে হলো।
সেরকম নয়, হিরো হিরোইন বলে না। এই ছবিটা একটা অন্য ধরনের গল্প, একটা পরিস্থিতি, প্রত্যেক হচ্ছে পরিস্থিতির শিকার। এখানে আলাদা করে হিরো হিরোইন বলে কিছু।
আচ্ছা, গল্পটাই হচ্ছে মেন ইউএসপি, কন্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা দিদি, একটা র্যাপিড ফায়ার রাউন্ড খেলছি। হ্যাঁ, তার আগে জিজ্ঞেস করতে চাই, খেলা টেলা দেখো?
হ্যাঁ, মাঝে মধ্যে তো দেখি অবশ্যই।
তুমি ইন্ডিয়া টিমের খেলা ফলো করো?
হ্যাঁ করি, কিন্তু কাউকে চিনি না সেভাবে আলাদা করে, মানে ওইভাবে বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
কিছু বিষয় কম জ্ঞান আছে তো, সেটা স্পোর্টস আর পলিটিক্সে ভীষণ কম আছে।
আচ্ছা, এমনি বাড়ির সবাই দেখে আর কি?
হ্যাঁ, আমি দেখি, এনজয়।
আচ্ছা, আর যেটা আমি বলছিলাম র্যাপিড ফায়ার রাউন্ড, একটা করে নাম বলবো, তুমি তাদের বিষয়ে বলবে, একদম মন থেকে বলবে। হ্যাঁ, মহানায়ক উত্তম কুমার।
উনি মহানায়ক, সবসময় উনি মহানায়ক ছিলেন, মহানায়ক আছেন, মহানায়ক।
সৌমিত্র চট্টোপাধ্যায়।
সৌমিত্র চট্টোপাধ্যায় হচ্ছে উনি যা ইন্ডাস্ট্রিকে দিয়ে গেছেন আর যা শিখিয়ে গেছেন, যে বীজ বপন করে গেছেন, সেই বীজকে যদি ঠিকঠাক নার্চার করা হয়, তার সেবা করা হয়, তাহলে সেটা বিশাল।
ঋতুপর্ণ ঘোষ।
ঋতুপর্ণ ঘোষ একটা ইনস্টিটিউট, এবং বাংলা সিনেমাকে উনি যা দিয়ে গেছেন, বাংলা সিনেমার জন্য উনি যা করে গেছেন, উনি চলে যাওয়াটা বাংলা সিনেমার একটা বিশাল বড় ক্ষতি।
Dev.
Dev superstar আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যদি দেখা যায়, যদিও সুপারস্টার কথাটা আমি খুব একটা বিশ্বাস করি না, কারণ আমি মনে করি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে শাহরুখ খান আর আল্লু অর্জুন ছাড়া কেউ সুপারস্টার নেই। কিন্তু তবুও আমাদের বাণিজ্যিক দিকে আমাদের ইন্ডাস্ট্রি যেভাবে দাঁড়িয়ে আছে, তাতে দেবের ভূমিকা কিন্তু
JEET.
JEET তাই এক।
আচ্ছা, Prosenjit চ্যাটার্জি।
Prosenjit চ্যাটার্জি আমাদের বাংলা, উনি যে বলেন আমি ইন্ডাস্ট্রি, সত্যি উনি ইন্ডাস্ট্রি, কারণ উনি আমাদের ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করেন।
মিঠুন চক্রবর্তী।
মিঠুন চক্রবর্তী এখনো পর্যন্ত লেজেন্ড, is a super, মানে মেগাস্টার বা সুপারস্টার যাই বলুন না কেন, এবং প্রত্যেক মুহূর্তে মিঠুন দা হচ্ছে একটা লার্নিং এক্সপেরিয়েন্স।
আচ্ছা, এই দিয়ে একটা লাস্টে কোশ্চেন করছি, এই যে আগেকার দিনে এত পারিবারিক ছবি হতো, হরনাথ চক্রবর্তী ছিল, তুমি অনেক স্বপন সাহা, হরনাথ চক্রবর্তী, সুজিত গুহ, অনুপ সেনগুপ্ত, এই যে একটা অঞ্জন চৌধুরী আগে স্ক্রিপ্ট রাইটার ছিলেন, সেইটা চলে গেল হঠাৎ করে। এখন যাদের সিনেমা হলও অনেক কমে গিয়েছে। আর এবং শুনলাম যে বুম্বাদা রিসেন্টলি 100 খানা সিনেমা হল করার কথা চিন্তা ভাবনা করেছে, মডেলও তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে কাজ। তোমার কি মনে আছে এই জেনারেশন যারা পরিচালকরা রয়েছে এবং অভিনেত্রীরা রয়েছে, খুব একটা তো সুপারস্টার ইন্ডাস্ট্রি উঠছেও না, নায়কও উঠছে কম। তো তুমি পরবর্তীকালে কি দেখছো যে সিনেমা হল কি এত থাকবে নাকি পুরো ওটিটিতে চলে আসবে?
সিনেমার প্ল্যাটফর্ম চেঞ্জ হচ্ছে, সিনেমার প্ল্যাটফর্ম চেঞ্জ হচ্ছে। হলে গিয়ে কিছু মানুষ ছবি দেখবে, তবে আমার মায়েদের মতো দর্শকরা তো আর নেই যারা মানে ম্যাটিনি শো দেখতে যেতেন, ইভিনিং শো দেখতে যেতেন, দরকার হলে একদিন মাছ কম খেতেন, সেই টাকাটায় সিনেমা দেখতে যেতেন।
হুম।
সেই ডেডিকেটেড দর্শকটা কমে এসছে। সেই মানুষগুলো আর এক্সিস্টও করে না পৃথিবীতে। তারা অনেকাংশেই মারা গেছেন বা শারীরিকভাবে এমন অবস্থায় যারা ছবি দেখতে যেতে পারে। পরবর্তী জেনারেশনের মধ্যে অনেক কিছুর মধ্যে মানে ছবি দেখাটা ঠিক আছে, সিনেমা হলে গিয়ে দেখলাম, না হলে ওটিটিতে দেখে নিলাম, না হলে মোবাইলে দেখে নিলাম। এই মোবাইলটা এসে তো মানতেই হবে যে ছবির জগতে একটা বিশাল ক্ষতি হয়েছে, কারণ মানুষকে হলমুখী হওয়া থেকে অনেকটাই বিরত করেছে এই মোবাইল। প্রযুক্তির এটাও একটা দিক যে মোবাইল এসে যাওয়ার পরে, মোবাইলের হাতে সিনেমা এসে যাওয়ার পরে মানুষ হলমুখী হওয়াটা অনেকাংশেই বন্ধ করেছে। সুতরাং প্যাটার্ন চেঞ্জ হবে।
প্ল্যাটফর্মটা চেঞ্জ হয়ে যাবে, মানে আগে যেরকম অ্যাকশন মফস্বলে যে ছবিগুলো আর কি হতো আগেকার দিনে।
আর সব থেকে বড় কথা সিনেমা হলের অভাব, সিঙ্গেল স্ক্রিন হওয়ার দরকার আছে। সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাওয়ার জন্য সিনেমা দেখার প্রবণতাটা মানুষের আগ্রহী, কারণ সিঙ্গেল স্ক্রিনে ছবি দেখতে যাওয়ার যেটা সুবিধে সেটা মাল্টিপ্লেক্সে।
একদম। তো বন্ধুরা, shree durga ছবিটা কিন্তু দেখতেই হবে, ঠিক আছে? কারণ আমাদের সবার ফেভারিট অপরাজিতা একটা ম্যাম রয়েছে, তো তোমরা সবাই ভালোবাসো। এমনিতে যে কোনো ছবিতে সাপোর্ট করো, মানে সুপার হিট দেয় এখনো অবধি, যে কোনো কিছু ওইভাবে নায়িকা সুপারস্টার কোনো নাম সবাই দেয়নি ঠিক, কিন্তু ফ্যামিলি অডিয়েন্স, কারণ আমি আমার বাড়িটা তো জানি, আমার বাড়ির পরিবেশটা, ঠিক আছে, যে কোনো বাবাদির যখন আর কি যে কোনো সিরিয়াল বা এপিসোড হয় সেগুলো একদম মন দিয়ে সবাই বসে পড়ে, একদম মুড়ি চানাচুর নিয়ে খেতে খেতে একদম টেলিভিশনের সামনে খুব আদরের আর কি, ঠিক আছে। তো সবাই দেখতে যাবে অবশ্যই, shree durga আসছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে, থিয়েটারে, আইনক্সে। তো ভালো একটা সময় চলছে বাংলা ইন্ডাস্ট্রি, সব ছবি কিন্তু বাঙালিরা দেখছে। তারপরে নেগেটিভ কি পজিটিভ আপনারা নিজেদের মতো করে কমেন্ট করবে। আমরা তো রিভিউয়ার্সরা অবভিয়াসলি দেখি, সেখানে রিভিউজ করি পজিটিভ নেগেটিভ, বাট এটা ট্রেলার টিজার দেখে এবং অপরাজিতার সাথে ইন্টারভিউটা করে আমার যেটা মনে হলো, এই সিনেমাটা দেখে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? কারণ একটা গরমা গরম কিন্তু থ্রিলিং ব্যাপার রয়েছে এবং অ্যাকশন করতে দেখছে অপরাজিতা আঢ্যকে, কিন্তু বিশাল বড় প্রাপ্তি, ঠিক আছে? তো দারুণ কিছু কিন্তু থাকতে চলেছে। তো ছবিটা কিন্তু অবশ্যই দেখতে হবে shree durga, যেখানে জয় ব্যানার্জি রয়েছে, মেন লিডে রয়েছে অপরাজিতা আঢ্য। ছবিটা তোমরা দেখতেও পাচ্ছ, একদম জমে যাবে কিন্তু খেলা।
হ্যাঁ, ছবিটা আপনারা 31 অক্টোবর সিনেমা হলে গিয়ে দেখবেন, কারণ ছবি আমরা বানাই সিনেমা হলে গিয়ে দেখার জন্য। সুতরাং অপেক্ষা করে থাকবেন না অন্য কোন প্ল্যাটফর্মে ছবিটা আসবে, অবশ্যই সিনেমা হলে গিয়ে ছবিটা দেখবেন এবং আমাদের জানাবেন।
Thank you so much.